বিজ্ঞানী আইজাক নিউটন গতি বা মোশন নিয়ে তিনটা বিখ্যাত সূত্র তৈরি করেছিলেন বা প্রকাশ করেছিলেন, যার মধ্যে থেকে প্রথম সূত্রটা নিয়ে আমরা এখন দেখব। এবং এই ক্ষেত্রে আমি যদি তোমাদেরকে বলি, খেয়াল করে দেখো এখানে একটা বস্তু কিন্তু স্থিরভাবে বসে আছে। তো যখন একটা বস্তু স্থিরভাবে বসে থাকে তখন তার প্রবণতা বা ইচ্ছা থাকে সারাটা জীবন স্থিরভাবে থাকার, এবং এটাকে আমরা বলেছিলাম কি স্থিতি জড়তা। তার মানে আমাদের এই বস্তুটার মধ্যে যে বেগটা দেখতে পাচ্ছি সেই বেগের মানটা সম্পূর্ণ শূন্য, তার মানে এই বস্তুর উপর স্থিতি জড়তা কাজ করে। বাট যখন কোনো একটা বস্তু একটা নির্দিষ্ট বেগে চলাচল শুরু করে তখন তার মধ্যে যদি সবসময় ওই বেগটা কাজ করার একটা প্রবণতা থাকে বা ইচ্ছা থাকে, তখন আমি বলতে পারি সেটা হচ্ছে গতিজড়তা। যেমন তুমি দেখতে পাচ্ছ আমাদের এখানে একটা নির্দিষ্ট বেগ নিয়ে বস্তুটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তো এই যে আমরা এখানে স্থিতি জড়তা এবং গতিজড়তা দেখছি, এই দুটো মিলেই হচ্ছে আমাদের নিউটনের গতির প্রথম সূত্রটা কাজ করে। তো নিউটনের গতির প্রথম সূত্রটা হচ্ছে কি এরকম যে কোনো একটা বস্তু যদি স্থির থাকতে চায় তাহলে সে সবসময় স্থিরই থাকবে, এবং যদি কোনো একটা বস্তু গতিশীল অবস্থায় থাকে সে সবসময় গতিশীল অবস্থায় থাকবে। বাট এখন আমাদের এখানে কথা আছে, সেটা হচ্ছে যখন কোনো একটা বস্তু গতিশীল অবস্থায় থাকবে, এটা সবসময় গতিশীল থাকবে মানে হচ্ছে তার সবসময় একটা সরলরেখা বরাবর বেগ থাকবে এবং ওই বেগের মানটা কনস্ট্যান্ট থাকবে বা ধ্রুবক থাকবে। তার মানে যখন একটা বস্তু এভাবে গতিশীল থাকবে তখন অবশ্যই ওই বস্তুর জন্য যে ত্বরণের মানটা আছে সেটা শূন্য হয়ে যাবে। ত্বরণ যখন শূন্য হবে তখন আমি বলতে পারি বস্তুটা সমবেগে চলবে, তার মানে তার একটা নির্দিষ্ট বেগের মান থাকবে এবং এই বেগের মানটা কত হতে পারে, যে কোনো জিনিস হতে পারে। That means আমি ধরলাম 10 মিটার পার সেকেন্ড। এখন দেখো তো পৃথিবীর জন্য কিন্তু এটা প্রযোজ্য না, কেননা তুমি একটা মসৃণ তল বলি বা যে কোনো একটা তল বলি না কোনো পৃথিবীতে তুমি যদি কোনো একটা বস্তুকে এভাবে গড়িয়ে দাও বা চালনা করো তখন একটা না একটা সময় পর কিন্তু আমাদের বস্তুটা থেমে যাবে। এর মেইন কারণটা হচ্ছে কি, আমাদের পৃথিবীর মধ্যে বাতাস আছে, বাতাসের একটা বাধা আছে, তারপর ওই তলটা যদি মসৃণ না হয় তাহলে ঘর্ষণজনিত কিন্তু একটা বাধা ওই বস্তুটাকে থামিয়ে দিবে। তার মানে আমাদের নিউটনের যে প্রথম সূত্রটা সেটা সম্পূর্ণভাবে কাজ করে মহাশূন্যে, যেখানে ওই বস্তুর উপর আলাদা কোনো বল কাজ করবে না। তারপরেও কোনো একটা বস্তু যদি কোনো একটা গ্রহ বা উপগ্রহের খুব কাছে দিয়ে যায় তখন কিন্তু ওই গ্রহ বা উপগ্রহ তাকে টানবে বা আকর্ষণ করবে, সেক্ষেত্রেও কিন্তু আমাদের এই প্রথম সূত্রটা কাজ করবে না। তার মানে আমাদের নিউটনের প্রথম সূত্রটা যেটা সেটা সম্পূর্ণভাবে কাজ করবে ভ্যাকিউম বা বায়ুশূন্য স্থানে বা বলা যায় মহাশূন্যে, যেখানে আশেপাশ থেকে কোনো গ্রহ বা উপগ্রহ ওই বস্তুর উপর কোনো বল প্রয়োগ করবে না, একই সাথে ওই বস্তুটা কোনো বাতাসের বাধা পাবে না এবং ঘর্ষণজনিত কোনো বাধা পাবে না। তাহলে খুব সহজ কথা হচ্ছে কোনো একটা বস্তু যদি স্থির থাকে সে সারা জীবন স্থির থাকবে, আর যদি কোনো একটা বস্তু গতিশীল থাকতে চায় তাহলে সে সারা জীবন গতিশীল থাকবে। বাট গতিশীল থাকার শর্ত কি, তার মধ্যে কোনো ত্বরণ থাকতে পারবে না এবং তার বেগটা হতে হবে কি সমবেগ। এখন এখানে কথা আছে কখন কোনো একটা বস্তু গতিশীল হয়, যখন আমি বস্তুর উপর বল প্রয়োগ করি, তাই না? তার মানে আমি যে এখানে বস্তুটাকে গতিশীল দেখতে পাচ্ছি তার মানে অবশ্যই আমি বস্তুর উপর এই বরাবর একটা নির্দিষ্ট পরিমাণ ফোর্স বা বল অ্যাপ্লাই করেছি। এখন বস্তুটার উপর যদি আমি বল প্রয়োগ না করতাম তাহলে তো বস্তুটা স্থির থাকতো, that means V এর মান শূন্য থাকতো, তাই না?
তাই যদি হয় তাহলে আমি বলতে পারি আমাদের বস্তুটার মধ্যে যে বেগের তৈরি হয়েছে এই বেগটা তৈরি হওয়ার মেইন রিজনটা হচ্ছে কি বল। তাহলে এখানে কিন্তু আমরা বলের একটা সংজ্ঞা পাই, সেটা হচ্ছে কি যে যখন কোনো একটা বস্তুর উপর বা স্থির বস্তুর উপর কোনো একটা জিনিস কাজ করে এবং তারপরে যদি বস্তুটা গতিশীল হয় বা বস্তুটা যদি বেগপ্রাপ্ত হয় তাহলে ওই জিনিসটার নামই হচ্ছে কি বল বা ফোর্স। কিন্তু তোমরা আবার জানো যেখানে বল কাজ করে সেখানে কিন্তু ত্বরণও কাজ করে। তার মানে আমি যদি সত্যিকার অর্থে বস্তুর মধ্যে একটা বল প্রয়োগ করি তাহলে ওই বস্তুর উপর একটা ত্বরণ কাজ করবে, that means এই পরিমাণ ত্বরণ কাজ করবে। আর ত্বরণ যদি কাজ করে তাহলে বস্তুটা কিন্তু আর সমবেগে চলতে পারবে না। তার মানে আমি বলতে পারি আমরা বল প্রয়োগ করতে পারবো না। যদি আমি বল প্রয়োগ করি তাহলে আমাদের এখানে সমবেগ কিন্তু আর থাকছে না। তাহলে আমাদের প্রথম সূত্রটাকে একটু মডিফাই যদি করে বলি তাহলে হচ্ছে কোনো একটা বস্তু যদি স্থির থাকে সে সবসময় স্থির থাকবে, আর কোনো একটা বস্তু যদি কোনোভাবে সমবেগ প্রাপ্ত হয় তাহলে সে সবসময় ওই সমবেগ প্রাপ্ত অবস্থা থাকতে চাইবে। তার মানে এই যে আমাদের এখানে সমবেগটা প্রাপ্ত হয়েছে বস্তুটা, এটা কিন্তু বল প্রয়োগের ফলে হয়নি, এটা বাই ন্যাচারাল কোনো একটাভাবে বস্তুটা সমবেগ প্রাপ্ত হয়েছে। একই সাথে আমাদের এই বস্তুটা যেদিক বরাবর যাবে সেদিকটা অবশ্যই হবে কি স্ট্রেট লাইন বা সরলরেখা। That means আমাদের এখানে বস্তুটা যে নির্দিষ্ট সমবেগ বরাবর যাচ্ছে এই লাইনটা বা এই দিকটা বা এই চলার যে পথটা সেটা অবশ্যই হতে হবে সরলরেখা বা স্ট্রেট লাইন বরাবর। তাহলে এটা হচ্ছে আমাদের প্রথম সূত্রকে নির্দেশ করে। এখন এখানে আরেকটা কথা আছে, আমি যেহেতু বলের কথাটা উইথড্র করে ফেললাম এর মানে কি আমাদের এখানে কোনো বল কাজ করছে না, তাই না? যদি বল না কাজ করে তাহলে আমি বলতে পারি বল যখন কাজ করবে তখন কি হবে, বল যখন কাজ করবে তখন স্থির বস্তুটা গতিশীল হবে এবং সাথে সাথে তার মধ্যে একটা ত্বরণ কাজ করবে। আর যদি বল কাজ করে গতিশীল কোনো বস্তুর উপর তাহলে সে আমাদের বেগের দিকটা পরিবর্তন করে দিবে। তাহলে আমি খুব সহজভাবে বলি, তুমি যখন কোনো একটা স্থির বস্তুর উপর বল প্রয়োগ করবে তখন বস্তুটা গতিশীল হবে, ঠিক আছে, বাট এই গতিশীল হওয়ার সাথে সাথে বস্তুর মধ্যে একটা ত্বরণ কাজ করবে। এবং একই সাথে আমি যদি গতিশীল কোনো একটা বস্তুর উপর এভাবে বল প্রয়োগ করি তখন সে বলের জন্য আমাদের এই গতিটার পরিবর্তন হবে। That means এটা সমবেগ থাকবে না, এটা হচ্ছে পরিবর্তন হবে বা এটা চেঞ্জ হয়ে যাবে বা সমবেগটা এখানে চেঞ্জ হয়ে যাবে। একই সাথে এই সমবেগের যে ডিরেকশন ছিল বা দিকটা ছিল সেটাও পরিবর্তন ঘটবে। তাহলে বল জিনিসটা আসলে এখানে খুবই ইম্পর্টেন্ট জিনিস। আমি যদি এখানে একটা বল প্রয়োগ করি তাহলে কিন্তু আমাদের দুটো ক্ষেত্রেই ভায়োলেন্স হবে। তাহলে সহজ কথা বলতে আমরা প্রথম সূত্রের ক্ষেত্রে বলের কোনো ইউজই করতে পারবো না। That means বস্তু যেভাবে আছে সেভাবেই থাকবে, সে যদি স্থির অবস্থা থাকে সবসময় সে স্থির অবস্থা থাকবে, আর সে যদি গতিশীল অবস্থা থাকে বা নির্দিষ্ট একটা সমবেগ নিয়ে যদি সরলরেখা বরাবর চলতে থাকে তাহলে তাকে অবশ্যই সবসময় সে সমবেগ বরাবর চলতে থাকতে হবে। তো আমরা এখানে যে বলটাকে ভিলেন বানিয়ে দিলাম এর মানে হচ্ছে আমরা যদি বল প্রয়োগ করি তাহলে অবশ্যই স্থির বস্তুটা তার বেগের পরিবর্তন ঘটাবে, that means তার ত্বরণ হবে। আর যদি আমি গতিশীল বস্তুর উপর বল প্রয়োগ করি তাহলে অবশ্যই ওই গতিশীল বস্তুর যে বেগের দিকটা আছে সেই দিকটা পরিবর্তন হয়ে যাবে। তাহলে এই হচ্ছে আমাদের এখান থেকে বলের একটা ডেফিনেশন পাওয়া যায়। তাহলে বল হচ্ছে এমন একটা জিনিস যেটা স্থির বস্তুটাকে গতিশীল বানায় এবং সেখানে একটা ত্বরণ তৈরি করে এবং গতিশীল বস্তুর যে বেগটা আছে সেই বেগের দিকের পরিবর্তন ঘটায়। আর তোমরা তো জানো যে বেগের অংশটা হচ্ছে দুইটা জিনিস নিয়ে গঠিত, একটা হচ্ছে মান, একটা হচ্ছে দিক। তার মানে আমি বলতে পারি বেগের মধ্যে আমরা দুইটা অংশ পাই, একটা হচ্ছে মান বা ম্যাগনিটিউড পাই, আর একটা হচ্ছে দিক বা ডিরেকশন পাই। এখন তুমি বল প্রয়োগের মাধ্যমে কিন্তু বেগের মানও পরিবর্তন করতে পারো, আবার দিকও পরিবর্তন করতে পারো। যেহেতু তুমি বল প্রয়োগের মাধ্যমে এই দুটো জিনিসকে তুমি এখানে পরিবর্তন করে দিচ্ছ, তার মানে অবশ্যই আমাদের এটা সমবেগ থাকবে না, এটা হয়ে যাবে অসমবেগ। আর অসমবেগ যখন আসবে তখন কিন্তু ত্বরণ বা মন্দনের উপস্থিতি চলে আসবে। তার মানে প্রথম সূত্র অনুসারে আমাদের বস্তুর উপর কিন্তু ত্বরণ কিংবা মন্দন কোনো কিছু আসতে পারবে না। বস্তু যদি স্থির থাকে সারা জীবনই স্থির থাকবে, এবং বস্তু যদি গতিশীল থাকে সমবেগে একটা নির্দিষ্ট স্ট্রেট লাইন বা সরলরেখা বরাবর, তাহলে তাকে অবশ্যই সারাটা জীবন ওই সমবেগেই নির্দিষ্ট সরলরেখা বরাবর গতিশীল থাকতে হবে। এখন বস্তুর যে বৈশিষ্ট্যটা সেটা কিন্তু জড়তার সাথে একদম ম্যাচ করে ফেলে, কেননা জড়তা কিন্তু আমাদের তিন ধরনের ছিল। একটা ছিল কি? একটা ছিল হচ্ছে আমাদের গতি জড়তা, আরেকটা ছিল হচ্ছে স্থিতি জড়তা, আরেকটা ছিল দিকের জড়তা। তো আমি দেখতে পাচ্ছি স্থির বস্তু যেহেতু স্থির থাকছে সবসময়, তার মানে এটা স্থিতি জড়তার উদাহরণ। আবার গতিশীল বস্তু যেহেতু গতিশীল থাকতে চাচ্ছে, এটাও কি গতি জড়তার উদাহরণ। তার মানে আমাদের স্থিতি জড়তা এবং গতি জড়তার যে বৈশিষ্ট্য, এই দুটো বৈশিষ্ট্য যখন কোনো একটা বস্তু মেনটেন করে তখন আমি বলতে পারি ওই বস্তুর জন্য আসলে নিউটনের প্রথম সূত্র কাজ করে। এই জন্য আমাদের নিউটনের প্রথম সূত্রটাকে আসলে জড়তার সূত্র বলা হয় বা ল অফ ইনার্শিয়া বলা হয়। তার মানে আমাদের এখানে যেহেতু বল কোনো একটা বস্তুর গতি পরিবর্তন করছে, that means বেগ পরিবর্তন করছে, তাই আমি বলতে পারি আমাদের এখানে বলের কোনো উপস্থিতি থাকতে পারবে না। এখন আমরা তো এটা অলরেডি বলে ফেললাম যে নিউটনের প্রথম সূত্র হচ্ছে বলের অনুপস্থিতিতে কাজ করে। বাট আমি যদি জিনিসটাকে আরেকটু ভিন্নভাবে চেঞ্জ করি তাহলে কি হবে, সেটার জন্য আমি যদি তোমাদেরকে একটা কনসেপ্ট দেখা, that means কিছু কনসেপ্ট আমরা দেখব যেটার উপর ভিত্তি করে আমাদের এখানে নিউটনের প্রথম সূত্র কাজ করে। প্রথম কনসেপ্টটা হচ্ছে কি, তুমি এখানে একটা বস্তু দেখতে পাচ্ছ, খেয়াল করে দেখো আমাদের বস্তুটা একদম শুরুতে কিন্তু স্থির ছিল, তাই না? স্থির ছিল মানে হচ্ছে কি ওর বেগটা আমাদের এখানে শূন্য ছিল। তার মানে স্থির বস্তু কি সবসময় স্থির থাকতে পারে, এবং এটা আমরা পড়েছি নিউটনের প্রথম সূত্রের একটা কনসেপ্ট থেকে। যখনই আমি বস্তুর উপর একটা নির্দিষ্ট পরিমাণ বল একটা নির্দিষ্ট সাইডে অ্যাপ্লাই করব, বস্তুটা কিন্তু আর এখানে স্থির থাকছে না, বস্তুটা একটা নির্দিষ্ট ত্বরণ নিয়ে সামনে আগাবে। কেননা তোমরা জানো যখনই আমাদের কোনো একটা বস্তুর উপর বল কাজ করবে তখনই কিন্তু অলরেডি বস্তুর মধ্যে একটা ত্বরণ তৈরি হবে। তার মানে বস্তুর উপর যেহেতু ত্বরণ তৈরি হয়ে গেছে অলরেডি, তার মানে বস্তুটা আর সমবেগে নেই। আর সমবেগে যেহেতু চলবে না, তার মানে কি বস্তুটার মধ্যে অবশ্যই ওই টেন্ডেন্সি থাকবে না যে সে সবসময় একটা সরলরেখা বরাবর সমবেগে চলবে। তার মানে এখানে বল যখন চলে আসছে, এই বলের জন্য আমি বলতে পারি বস্তুটা আর এখানে সমবেগে চলতে পারবে না। এখন আমি যদি তোমাদেরকে বলি যে আমরা এখানে এফ পরিমাণ বল যে সামনের দিকে অ্যাপ্লাই করেছি, ঠিক একই পরিমাণ এফ বল আমি এখন পেছনের দিকে অ্যাপ্লাই করলাম। ধরো এটা হচ্ছে আমাদের পেছনের দিকে এফ পরিমাণ বল অ্যাপ্লাই করা হলো। তাহলে দুইটা যেহেতু সমান ও বিপরীতমুখী, তার মানে বস্তুটা কি একদম স্থির অবস্থায় থাকবে। আবার দেখো বস্তুটা কিন্তু ভূমির দিকে একটা নির্দিষ্ট বল প্রয়োগ করে, যেটাকে আমরা এমজি বলে থাকি বা বস্তুর ওজন বল বলে থাকি।
এবং ভূমিটাও কিন্তু বস্তুর উপর ঠিক উপরের দিকে একটা প্রতিক্রিয়া বল দেখায়, যেটাকে আমরা নর্মাল ফোর্স বা এন নামে চিনি। তাহলে দেখো তো আমাদের স্টিল এখন বস্তুটা কিন্তু স্থির। বস্তু স্থির মানে হচ্ছে কি তার উপর বেগের মানটা শূন্য। তাহলে তার বেগ যদি শূন্য হয় তাহলে স্থির বস্তু কি করে, সারা জীবন স্থির অবস্থা থাকতে পারে। বাট আমি স্টিল দেখতে পাচ্ছি এই বস্তুটা একই সাথে স্থির এবং এই বস্তুর উপর একই সাথে চারটা বল কাজ করছে, একটা বল ডানে, একটা বল বামে, একটা বল হচ্ছে নিচে, একটা বল হচ্ছে উপরে। তার মানে এই চারটা বলের মধ্যে আমি দেখতে পাচ্ছি প্রতিক্রিয়া বল যেটা, সেটা হচ্ছে আমাদের ওজন বলের সমান, এবং আমাদের বাম দিকে প্রয়োগ করা বল এবং ডান দিকে প্রয়োগ করা বল এই দুটো হচ্ছে কি আমাদের সমান। তো বল যখন চারটা কাজ করে, তারা যখন একে অপরের বিপরীতমুখীভাবে সমান মানে কাজ করে, তখনও কিন্তু আমাদের বস্তুটা স্থির থাকছে। তার মানে আমি বলতে পারি আমাদের এই মুহূর্তে বস্তুটা সরাসরি ইকুইলিব্রিয়াম বা সাম্যাবস্থা আছে। তাহলে কোনো একটা বস্তুর উপর যখন সবগুলো বল কাজ করার পর তাদের নিট বলটা শূন্য হয়, বা বলা যায় তাদের যদি গড় বলটা শূন্য হয়, তখন ওই বস্তুটা কিন্তু সরাসরি স্থির অবস্থা থাকতে পারে এবং সেক্ষেত্রে সারা জীবন সে এইভাবে স্থির অবস্থা থাকতে পারবে। তাহলে দেখতে পাচ্ছ আমি কিন্তু তোমাকে প্রথমে বলেছিলাম যে কোনো একটা বস্তুর উপর যদি বল প্রয়োগ না করা হয় তাহলে স্থির বস্তু স্থির থাকবে আর সমবেগী গতিশীল বস্তু একটা সমবেগ নিয়ে চলতে থাকবে। বাট এখানে আমি দেখতে পাচ্ছি কি স্থির বস্তুর উপর চারটা বল প্রয়োগ করছি যেগুলো একে অপরের বিপরীতে কাজ করছে। তার মানে আমাদের প্রথম কথাটা একটু কারেকশন ছিল, সেটা হচ্ছে কোনো একটা বস্তুর উপর যদি ইকুইলিব্রিয়াম বল কাজ করে বা সাম্য অবস্থায় থাকা যদি বল কাজ করে বা পরস্পর বিপরীত দিকে মুখ করে থাকা বল যদি কাজ করে, তবে আমি বলতে পারি আমাদের ওই বস্তুটার মধ্যে যদি আমি স্থির রাখি বস্তুটাকে, সে সবসময় স্থির থাকবে, আর যদি সেটা গতিশীল হয় তাহলে সবসময় সে সুষম বেগে চলতে থাকবে। তাহলে মেইন কথাটা হচ্ছে কি, তুমি একটা বস্তুর উপর নিট বল, আচ্ছা আমি একটু বলি, এখানে যে চারটা বল আছে না, এই চারটা বলের জন্য আমি বলতে পারি বস্তুর উপর যে নিট বলটা তার মানটা হচ্ছে শূন্য হয়। নিট বল মানে হচ্ছে কি সবগুলো বলের একত্রিত রূপ। তাহলে সবগুলো বল আমি এখন যে কাজ করিয়েছি দেখতে পাচ্ছি সবগুলো বল মিলে বস্তুটাকে একদম স্থির অবস্থায় রেখেছে, মানে সবগুলো বল চারদিক থেকে চারভাবে তাকে টানছে এবং সবগুলো বলের মান যেহেতু পরস্পর বিপরীতমুখীভাবে সমান, তাহলে নিট বলটা কি নির্দেশ করে, সবগুলো বলের একটা একত্রিত রেজাল্ট নির্দেশ করে। তো যখন সবগুলো বলের একত্রিত রেজাল্টটা শূন্য হয়ে যায় তখন কিন্তু আমি বলতে পারি বস্তুটা স্থির থাকলে সারা জীবন স্থির থাকবে এবং গতিশীল থাকলে বস্তুটা সারা জীবন সুষম বেগে একটা সরলরেখা বরাবর চলতে থাকবে। তাই যদি হয় তা আমাদের ঘটনা, তাহলে আমরা এখন নিউটনের প্রথম সূত্রটাকে আরেকটু এক্সটেন্ড করতে পারি। কিভাবে বলতে পারি, যদি বাইরে থেকে আমরা এক্সট্রা কোনো বল প্রয়োগ না করি অথবা বস্তুর উপর যদি লব্ধি বলের মান বা নিট ফোর্সের মান যদি শূন্য হয়, তবে স্থির বস্তু সবসময় স্থির থাকবে, গতিশীল বস্তু সুষম বেগ নিয়ে বা সমবেগ নিয়ে সরলরেখা বরাবর চলতে থাকবে। তাহলে এই হচ্ছে আমাদের একদম কমপ্লিট একটা রূপ নিউটনের প্রথম সূত্রের। তারপর আমি তোমাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, খেয়াল করে দেখো আমাদের এখানে কিন্তু একটা বস্তুকে বা একটা বলকে আমি একটা নির্দিষ্ট জায়গায় আটকে রেখেছি। তো যখন বলটাকে আমি আটকে রেখেছি আমি দেখতে পাচ্ছি বলটা কিন্তু স্থির অবস্থা আছে, তার মানে এই বলের জন্য আমাদের ভি এর যে মানটা সেটা কি অবশ্যই শূন্য, তার মানে এই বলের মধ্যে অবশ্যই স্থির অবস্থা কাজ করবে সারা জীবন ধরে।
কিন্তু এই বলের মধ্যে আমি দেখতে পাচ্ছি অনেকগুলো বল কাজ করছে। কিভাবে বল কাজ করছে আমি একটু দেখাই। তুমি দেখতে পাচ্ছ বি যে দেয়ালটা আছে, এই দেয়াল বরাবর আমাদের ঠিক বিপরীত দিকে একটা প্রতিক্রিয়া বল কাজ করে, সেটাকে তুমি ধরে নাও এন অফ বি। আবার তুমি দেখতে পাচ্ছ আমাদের এখানে এই দেয়াল বরাবর ঠিক বিপরীত দিকে লম্ব বরাবর একটা প্রতিক্রিয়া বল কাজ করে, সেটা হচ্ছে এন অফ এ। আবার বস্তুটা যেহেতু বসে আছে একটা নির্দিষ্ট জায়গায়, বস্তুর উপরেও কিন্তু একটা ওজন বল কাজ করবে ঠিক নিচ বরাবর। That means আমাদের এই বরাবর বস্তুর উপর একটা ওজন বল কাজ করবে, যেটা হচ্ছে বস্তুর কেন্দ্র থেকে কাজ করবে, এবং এটাকে আমরা ডাব্লিউ হিসেবে দেখতে পারি। তাহলে দেখতে পাচ্ছি আমাদের এখানে ডব্লিউ বা ওজন বল এবং দুইটা প্রতিক্রিয়া বল, এরা একে অপরের সাপেক্ষে এমনভাবে বসেছে যে বস্তুটা উপরে মোট যে নিট বলটা আছে সেটার মান শূন্য হয়ে গেছে। তার মানে যখন বস্তুটার উপর নিট বল বা বলের যেই লব্ধি আছে সেটা যখন শূন্য হয়ে যাবে, তখনও কিন্তু স্থির বস্তু সবসময় স্থির থাকতে পারে, এবং যদি বস্তুটাকে আমি একটা সমবেগে চালা দিই তাহলে ওই সমবেগে চলা অবস্থায় কিন্তু বস্তুটা সবসময় ওই সমবেগে চলতে থাকবে। তাহলে আমাদের নিউটনের প্রথম সূত্রের যে পরিবর্তিত রূপটা, সেটার মধ্যে আমরা দুইটা কনসেপ্ট ইউজ করব। একটা হচ্ছে আমাদের বাহ্যিক বল যদি প্রয়োগ না করি সেটা একটা কনসেপ্ট, that means আমরা বাইরে থেকে কোনো বল প্রয়োগ করব না, that means F এর মান কি শূন্য হবে, এটা হচ্ছে আমাদের একটা শর্ত। আর আরেকটা শর্ত হচ্ছে আমি যদি বাইরে থেকে বল প্রয়োগ করিও তাহলে সেটা হতে হবে সাম্য বল, that means সাম্য অবস্থায় থাকা বল। তার মানে ওই বলের জন্য এফ নিট বা টোটাল বলের যেই রেজাল্টটা হবে সেটা হতে হবে শূন্য। তাহলে এই দুটো কনসেপ্ট যদি আমি কাজে লাগাই তাহলে এই দুটো কনসেপ্টের উপর ভিত্তি করে আমাদের স্থির বস্তু সবসময় স্থির থাকে আর গতিশীল বস্তু সমবেগে চলতে থাকে। তাহলে সবসময় মনে রাখবে নিউটনের প্রথম সূত্রের মধ্যে কিন্তু আমাদের এই দুটো কনসেপ্টকে অবশ্যই ইনক্লুড করতে হবে। একটা হচ্ছে বাইরে থেকে আমরা কোনো বল অ্যাপ্লাই করবো না, তুমি এটাকে এফ অফ ই ধরতে পারো, that means external force বা বাইরে থেকে প্রয়োগকৃত বল। আর তুমি এটাকে নিট ধরতে পারো, that means বাইরে থেকে আমি অনেকগুলো বল প্রয়োগ করেছি ঠিক আছে, কিন্তু সবগুলো বলের আমাদের যে লব্ধি সেটা হয়ে গেছে শূন্য, that means F নিটটা হয়ে গেছে শূন্য। এই দুটো কন্ডিশনের জন্য আমাদের নিউটনের প্রথম সূত্রটা কাজ করে। তারপর আমি এখানে দেখতে পাচ্ছি আমাদের আরেকটা বস্তু বসে আছে, খেয়াল করে দেখো আমাদের এই বস্তুটা কিন্তু স্থির রয়েছে। কেন? কারণ সি নামক যেই প্রান্তটা আছে দেয়ালের সাথে যুক্ত, বস্তুটাকে আমরা একটা দড়ির মাধ্যমে যুক্ত করেছি। তো এই দড়ি বরাবর আমাদের এখানে ধরো টিসি পরিমাণ টেনশন ফোর্স বা টান বল কাজ করে। আবার বস্তুটাকে আমি বি বিন্দুতে একটা আন্টার মাধ্যমে ঝুলিয়ে রেখেছি, তো বি থেকে এ বরাবর আমাদের এখানে যে দড়িটা আছে সেই দড়ি বরাবর আমাদের এখানে একটা টেনশন ফোর্স বা টিএ কাজ করে বা টান বল কাজ করে, এবং বস্তুটার মধ্যে নিচের দিকে কিন্তু একটা ওজন বল বা ডব্লিউ কাজ করে, তুমি ধরতে পারো এটা হচ্ছে ডব্লিউ। তার মানে আমি দেখতে পাচ্ছি এই তিনটা বল মিলে যে লব্ধি বল তৈরি করে সেটার মান হয়ে যায় শূন্য। তাহলে এখানে নিট ফোর্স বা নিট বল যেটা সেটা যেহেতু শূন্য হয়ে গেছে, তার মানে এই বস্তুটা সবসময় স্থির থাকবে, that means এই বস্তুটার জন্য আমাদের ভি এর মান শূন্য হয়ে যাবে। তাহলে আমাদের যে একটা ধারণা ছিল যে বাইরের বল প্রয়োগ না করলেই স্থির বস্তু স্থির থাকবে বা গতিশীল বস্তু সমবেগে চলতে থাকবে, এটা টোটালি ভুল। আমাদের এখানে দুই ধরনের কেসই কাজ করে। একটা হচ্ছে বাইরের বল আমরা প্রয়োগ নাও করতে পারি, যেটা হচ্ছে মহাশূন্যের উদাহরণ, কেননা তুমি এই বস্তুটাকে যদি মহাশূন্যে নিয়ে যাও তাহলে কেউ কিন্তু তার উপর কোনো বল প্রয়োগ করবে না।
আর যদি তুমি বস্তুটাকে এমনভাবে একটা কন্ডিশনে রাখো পৃথিবীতে যাতে সব দিক দিয়ে যেন বস্তুটা একটা নিট বল is equal to 0 পায় বা টোটাল বলের রেজাল্টটা বা ফলাফলটা যদি 0 পায়, তাহলে সে কিন্তু স্থির অবস্থায় থাকতে পারবে। তারপর তুমি আরেকটা এক্সাম্পল দেখো, আমরা একটা আন্টার মাধ্যমে একটা নির্দিষ্ট চাকাকে বা একটা নির্দিষ্ট বস্তুকে ঝুলিয়ে রেখেছি। তার মানে এই চাকাটাকে যখন ঝুলিয়ে রেখেছি আমাদের নিচের দিকে অবশ্যই ডব্লিউ পরিমাণ ওজন বল কাজ করবে, তাই না? তো ডব্লিউ পরিমাণ ওজন বল যদি নিচের দিকে কাজ করে, একই সাথে আমি দেখতে পাচ্ছি আমাদের উপরে কিন্তু আরও তিনটা বল বিপরীত দিকে কাজ করছে। তুমি দেখতে পাচ্ছ দড়ি বরাবর আমাদের এখানে একটা বল কাজ করছে, তুমি এটাকে ধরে নাও টি অফ এ বা টেনশন ফোর্স। তারপর আমাদের এই বরাবর আরেকটা বল কাজ করছে, তুমি এটাকে টিবি ধরে নাও, এটা হচ্ছে আমাদের টিবি। আর তুমি এই বরাবর দেখতে পাচ্ছ দড়ি বরাবর আরেকটা বল কাজ করছে, সেটা হচ্ছে টিসি। তাহলে আমি বলতে পারি টিএ টিবি টিসি এ তিনটা টান বল এবং বস্তুর ওজন that means W পরিমাণ ওজন বল, এরা এমনভাবে রয়েছে যাতে তাদের রেজাল্ট বা ফলাফলটা শূন্য চলে আসে। That means এখানে নিট বলের মানটা শূন্য চলে আসে। এই অবস্থাতেও কিন্তু আমি দেখতে পাচ্ছি বস্তুর যে বেগটা সেটা কিন্তু শূন্য রয়েছে বা বস্তুটা ঝুলে আছে। তার মানে এখানে স্থির বস্তু যেটা, এটা সারা জীবনে স্থির থাকবে যদি আমাদের ওই বস্তুটার মধ্যে নিট বল বা বলা যায় আমাদের এখানে বলের যে রেজাল্ট বা যোগফল আছে সেটা যদি আমরা শূন্যতে কনভার্ট করতে পারি। তো এখন এই নিট বলটা শূন্য মানে কি? মানে হচ্ছে আমি একটু তোমাদেরকে দেখাই, দেখো নিট বল শূন্য মানে হচ্ছে কি, আমি তোমাকে কোনটা দেখাবো, আমি তোমাকে দ্বিতীয় বস্তুর জন্য দেখাই। দ্বিতীয় বস্তুর জন্য আমি যদি বলি আমাদের এখানে এফ নিটের যে মানটা হবে, বল যেহেতু ভেক্টর রাশি তার মানে আমরা এখানে ভেক্টর সাইন দিব। প্রথমে আমরা বসাবো হচ্ছে ওজন বল, সেটার ভেক্টর রূপটা। তারপর বসাবো আমি হচ্ছে এ নামক সারফেসের জন্য আমাদের প্রতিক্রিয়া বল, that means N of A, এবং বি নামক যে সারফেসটা আছে ওর জন্য প্রতিক্রিয়া বল, that means N of B. এই তিনটার ভেক্টর যোগফল যখন শূন্য ভেক্টর হবে, এটা কিন্তু নাল ভেক্টর, not শূন্য, এটা টোটালি নাল ভেক্টর। তো যখন আমাদের এই তিনটা বলের ভেক্টর যোগফল শূন্য হবে বা নাল ভেক্টর হবে বা শূন্য ভেক্টর হবে, তখন বলতে পারি আমাদের এখানে বস্তুটা স্থির থাকবে এবং এটা সারা জীবন স্থির থাকবে। দুই নম্বর যেই, মানে দুই নম্বর না তিন নম্বর যে অবজেক্টটা দেখতে পাচ্ছি যেটা ঝুলে আছে, ওর জন্য আমি বলতে পারি আমাদের এখানে নেট বল যেটা হবে সেটার মান তো কি শূন্য থাকতে হবে, এবং নেট বল যদি শূন্য থাকে এর মানে হচ্ছে আমাদের এখানে টি এ যে বলটা আছে that means tension force, এটার ভেক্টর যোগফল কার সাথে হবে, বাকি দুইটার সাথে যুক্ত হবে। That means T A plus হচ্ছে আমাদের এখানে টিসি প্লাস হচ্ছে আমাদের এখানে ডব্লিউ বা ওজন বল। এই তিনোটার যদি লব্ধি হয় শূন্য ভেক্টর বা নাল ভেক্টর, তবে কিন্তু আমাদের এই বস্তুটা সারা জীবন স্থির থাকতে পারবে। এবং এই কন্ডিশনটা হচ্ছে আমাদের ইকুইলিব্রিয়াম বা সাম্যাবস্থা কন্ডিশন, that means বলের সাম্যাবস্থা বলে এগুলোকে। এবং তিন নম্বর বস্তুর জন্য আমি যদি শর্তটা দেখি তাহলে দেখতে পাচ্ছি যদি এই বস্তুটাকে আমি স্থির রাখতে চাই তাহলে অবশ্যই আমাদের এই বস্তুর জন্য নিট বলের মানটা শূন্য রাখতে হবে। নিট বল শূন্য মানে হচ্ছে কি আমাদের টি হচ্ছে একটা টান বল প্লাস হচ্ছে আমাদের টিবি আর একটা টান বল প্লাস হচ্ছে আমাদের টিসি আর একটা টান বল, এগুলো কিন্তু প্রত্যেকটাই ভেক্টর যোগফল এবং তোমরা জানো কিভাবে ভেক্টর যোগ করতে হয়। এবং ডব্লিউ বা ওজনটা সেটাও কি একটা ভেক্টর। তাহলে ভেক্টর যোগফল আমরা সামান্তরিক সূত্র দিয়ে করতে পারি, উপাংশ সূত্র দিয়ে করতে পারি, তারপর হচ্ছে ত্রিভুজ সূত্র দিয়ে করতে পারি, যেভাবে খুশি করতে পারি। যেটাই করি না কেন সবগুলোর মান আমাদের যদি যোগফল হিসেবে শূন্য ভেক্টর আসে বা নাল ভেক্টর আসে তাহলে আমি বলতে পারবো আমাদের এখানে যেটা স্থির বস্তু অবস্থা আছে এটা আজীবন আমাদের স্থির থাকবে। তার মানে আমাদের এখানে প্রত্যেকটা ক্ষেত্রে t is equal to infinity সময় পর্যন্ত স্থির বস্তু স্থির থাকবে এবং এক্ষেত্রে আমরা কিন্তু কোনোটাই কিন্তু গতিশীল দেখাইনি। তো আমরা একটু পরে তোমাদেরকে গতিশীল অবস্থাটা দেখাবো। জাস্ট এতটুকু মনে রাখো, কোনো একটা বস্তুর উপর যদি আমাদের প্রযুক্ত বলগুলোর নিট বল বা বলা যায় রেজাল্ট বা ফলাফল শূন্য হয়, অথবা আমি যদি বাইরে থেকে ওই বস্তুর উপর কোনো বলই প্রয়োগ না করি, তাহলে সেই বস্তুটা যদি স্থির থাকে সারাটা জীবন সে স্থির থাকবে বা তার মধ্যে স্থিতি জড়তা কাজ করবে। আর যদি ওই বস্তুটা গতিশীল হয়, একটা সমবেগ নিয়ে কোনো একটা নির্দিষ্ট দিকে যদি যাত্রা করে, তাহলে সবসময় সে ওই সমবেগটা নিয়ে নির্দিষ্ট দিকে সে যাত্রা করবে। বাট এক্ষেত্রে যে সে নির্দিষ্ট দিকে যাত্রা করবে এটা অবশ্যই স্ট্রেট লাইন বা সরলরেখা বরাবর হতে হবে। তারপর আমি তোমাদেরকে পরের কেসটা বলি, that means যদি আমাদের বস্তুটা সুষম বেগে গতিশীল হয় তখন কি হবে। খেয়াল করে দেখতে পাচ্ছি আমি এখানে আকাশে একটা বিমানকে উড়াচ্ছি। তুমি ধরে নাও আমাদের এই বিমান টোটালটাই হচ্ছে একটা শূন্য অবস্থানে আছে বা স্পেসের মধ্যে আছে। আর তুমি জানো স্পেস বা শূন্য অবস্থানে কিন্তু কোনো প্রকার কোনো প্রতিক্রিয়া বল কাজ করে না, কোনো ঘর্ষণ বল কাজ করে না, কিংবা কোনো টেনশন বল বা টান বল কাজ করে না। তার মানে আমি বলতে পারি আমাদের এই বিমানটা যদি একটা নির্দিষ্ট বেগ, that means V বেগ নিয়ে যদি ওড়ে, তাহলে টি is equal to infinity সময়, that means সারা জীবন ধরে সে হচ্ছে এই কি বলবো নির্দিষ্ট একটা সুষম বেগ নিয়ে চলবে এবং তার চলার পরটাও তুমি দেখতে পাচ্ছ একদম স্ট্রেট লাইন বা সরলরেখা বরাবর। তার মানে অবশ্যই তাকে একটা নির্দিষ্ট সরলরেখা বরাবর বা স্ট্রেট লাইন বরাবর চলতে হবে। তাই যদি হয় তাহলে এটাই কি আমাদের নিউটনের প্রথম সূত্রের একটা রূপ। এখন এখানে কথা আছে, সেটা হচ্ছে বিমানের উপর আমি বলেছিলাম কোনো বল কাজ করে না, তাই না? এটা একটা কন্ডিশন। তার মানে আমি বলতে পারি আমাদের এখানে বিমানের উপর অ্যাপ নিট যেটা আছে, আচ্ছা আমি একটু অন্য কালারে লিখি। তো আমি দেখতে পাচ্ছি আমাদের বিমানের উপর যে অ্যাপ নিটটা আছে, আচ্ছা আমি এখানে না লিখি উপরে লিখি। তো এই বিমানের উপর আমাদের এফ নিট যেটা, এই এফ নিটের মানটা হচ্ছে কি শূন্য। তার মানে বিমানের উপর রেজাল্টেন্ট ফোর্স বা লব্ধি বলের মানটা হচ্ছে কি শূন্য। এটা কখন কাজ করবে? যখন আমরা বিমানটাকে স্পেস বা মহাশূন্যে নিয়ে যাব এবং বিমানের আশেপাশে যদি কোনো গ্রহ উপগ্রহ না থাকে, তখন আমি বলতে পারি আমাদের এফ নিটটা শূন্য হবে। বাট এর মানে এই না যে সবসময় এফ নিট শূন্য হবে, তাই না? আমরা কিন্তু অন্যভাবেও এফ নিটটাকে শূন্য বানাতে পারি। কীভাবে বানাতে পারি? আমরা এখানে যেহেতু বাহ্যিক বল প্রয়োগ করিনি, আমরা এখন বাহ্যিক বল প্রয়োগ করব। কীভাবে প্রয়োগ করব? কথার কথা, আমি এখানে বিমানটাকে এমনভাবে রেখেছি যাতে সব দিক দিয়ে সেম পরিমাণ বল কাজ করে, মানে নিট বলটা শূন্য হয়। ধরো আমি বিমানটাকে এখানে পৃথিবীতে এনে রাখলাম, that means পৃথিবীতে আনা অবস্থায় আমাদের নিচের দিকে অবশ্যই ডব্লিউ পরিমাণ ওজন বল কাজ করবে। এখন আমি বিমানটাকে ধরো সামনের দিকে ধাক্কা মারলাম একটা নির্দিষ্ট বল দিয়ে, ধরো সেটা হচ্ছে আমাদের এফ পরিমাণ বল নিয়ে আমি ধাক্কা মারলাম। একই সাথে আমি বিমানটাকে সেম পরিমাণ বল নিয়ে পেছনের দিকে ধাক্কা মারলাম, ধরো এফ পরিমাণ বল নিয়ে আমি পেছনে ধাক্কা মারলাম, that means ডানে আর বামে আমি ধাক্কা মারলাম, এবং দু ক্ষেত্রে কিন্তু বল সমান। এবং বিমানটা যেহেতু নিচের দিকে ডব্লিউ পরিমাণ ওজন নিয়ে কাজ করছে, ঠিক এই ওজনের বিপরীতে বিমানের উপর আমি অন্য একটা বল কাজ করালাম, সেটা ধরো হচ্ছে আমাদের ডব্লিউ, that means ওজনের সমান বল নিয়ে আমি বিমানকে উপরের দিকে ধাক্কা দিলাম। তাহলে তুমি দেখতে পাচ্ছ বিমানটার মধ্যে চারো সাইডে কিন্তু সমপরিমাণ বিপরীতমুখী বল কাজ করে, তার মানে ডানে এবং বামে কিন্তু এফ পরিমাণ বল কাজ করছে, আবার বিমানের নিচে এবং উপরে কিন্তু ডব্লিউ পরিমাণ বল কাজ করছে। তাহলে এইরকম কন্ডিশনের জন্য আমি কিন্তু বলতে পারি আমাদের এই বিমানের জন্য এফ নিটের মানটা হবে কি অবশ্যই শূন্য হবে।
যেহেতু আমি বিমানটাকে এখন সব দিক দিয়ে সমপরিমাণ বিপরীতমুখী বল অ্যাপ্লাই করে টোটাল বিমানটাকে একটা সাম্যাবস্থায় রেখেছি বা বলের সাম্যাবস্থায় রেখেছি, তারপর বিমানটা কি একটা নির্দিষ্ট দিক বরাবর ভি বেগ নিয়ে আমাদের চলছে। তাহলে যখন বিমানটা এই যে নির্দিষ্ট দিক বরাবর সমবেগে চলতে থাকবে এতগুলো বলের মান পেয়েও, তখন আমি বলতে পারি কি এটা ইনফিনিটি সময় পর্যন্তই কি সমবেগে চলতে পারবে। তার মানে আমাদের এখানে অ্যাপনির যে জিরো, এটা তৈরি করার দুইটা ওয়ে আছে। একটা হচ্ছে তুমি বিমানটাকে সরাসরি স্পেস বা মহাশূন্যে পাঠিয়ে দিতে পারো, যেখানে কোনো বাহ্যিক বল কাজ করবে না। আরেকটা হচ্ছে তুমি এটাকে পৃথিবীতে এনে চারপাশ থেকে এরকম চারটা সমান ও বিপরীতমুখী বল অ্যাপ্লাই করতে পারো, তারপরেও কিন্তু আমাদের এখানে নিট বলটা কি শূন্য হবে এবং বিমানটা সবসময় একটা নির্দিষ্ট বেগ নিয়ে সামনের দিকে যাত্রা করবে এবং এই বেগটা কিন্তু সবসময় সেম থাকবে। That means এটা আমাদের এখানে সমবেগ প্রাপ্ত হবে। তো এটা হচ্ছে আমাদের নিউটনের প্রথম সূত্রের আরেকটা রূপ। এবং তুমি এখানে আরেকটা জিনিস দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে আমাদের এখানে গাড়ি দেখতে পাচ্ছি আমি। তুমি দেখতে পাচ্ছ আমাদের এই গাড়িটা কিন্তু একটা মসৃণ তল দিয়ে চলছে, তার মানে এটা এমন একটা তল যেটা কোনো ঘর্ষণ বল তৈরি করে না। তাই যদি হয়, আমি যদি বলি যে গাড়িটাকে আমি এমনভাবে চালাচ্ছি যে সে কোনো বলই প্রয়োগ করছে না এবং এটা মহাশূন্যে চলছে, তাহলে আমি বলতে পারি এই গাড়িটার মধ্যে যে বেগটা থাকবে ভি, এটা সারা জীবন সেম থাকবে এবং গাড়িটা যদি স্ট্রেট লাইন বা সরলরেখা বরাবর চলছে, সারা জীবন গাড়িটা আমাদের সরল রেখা বরাবর চলার একটা প্রবণতা দেখাবে ভি বেগ নিয়ে বা সমবেগ নিয়ে। এখন আমি যদি গাড়িটাকে পৃথিবীর সাথে কল্পনা করি, তাহলে গাড়ির নিচ বরাবর কী কাজ করবে? অবশ্যই ওজন বল বা ডব্লিউ কাজ করবে। এখন আমি ধরলাম গাড়িটার আমি সামনের দিকে এখানে এফ পরিমাণ বল কাজ করালাম এবং পেছনের দিকে আমি এখানে এফ পরিমাণ বল কাজ করালাম এবং এই দুটো এফ পরিমাণ বল কিন্তু সমান এবং বিপরীতমুখী। এবং গাড়িটা যেহেতু ডব্লিউ পরিমাণ ওজন নিয়ে কাজ করছে পৃথিবীতে, তার মানে গাড়িটার উপরের দিকেও কি একটা নর্মাল ফোর্স বা প্রতিক্রিয়া বল কাজ করবে, যেটা নাম হচ্ছে কি এন। তাহলে এই গাড়িটার জন্য আমি দেখতে পাচ্ছি দুই পাশে থাকে আমাদের এফ এর মান সমান বা বলের মানটা সমান এবং উপরে নিচে থাকা ওজন বল এবং প্রতিক্রিয়া বলের মানটা কি সমান। তাহলে নিচে হচ্ছে আমাদের ওজন বল যা, উপরে হচ্ছে আমাদের এখানে প্রতিক্রিয়া বল বা নর্মাল ফোর্স কি তা। তাহলে এই কন্ডিশনে আমি বলতে পারি গাড়িটার উপর কিন্তু আমাদের রেজাল্টেন্ট ফোর্স বা বলের যেই লব্ধিটা আছে সেটার মানটা শূন্য হবে এবং শূন্য হওয়া অবস্থাও যদি আমাদের গাড়িটা ভি পরিমাণ বেগ নিয়ে চলে এবং ওর মধ্যে যদি কোনো ত্বরণের মানটা না থাকে, তাহলে আমি বলতে পারি এই গাড়িটা নিউটনের প্রথম সূত্র অনুসারে সারা জীবন এই ভি বেগ নিয়েই চলতে থাকবে এবং সেটা সরলরেখা বরাবর চলতে থাকবে। তাহলে এই যে গাড়িটা চলার একটা প্রবণতা, এটা কি অবশ্যই গতিজড়তা। তার মানে আমরা এখানে বিমানের মধ্যে যে প্রবণতাটা দেখতে পাচ্ছি চলার, সেটাও গতিজড়তা এবং গাড়ির মধ্যে যে প্রবণতাটা দেখতে পাচ্ছি সেটাও কি গতিজড়তা। এবং একই সাথে এখানে গতিজড়তা এবং দিকজড়তাও কাজ করে, কেননা বিমানটা সবসময় সামনের দিকে আগাবে এবং গাড়িটাও কি সবসময় সামনের দিকে আগাবে। তার মানে তাদের গতিজড়তা এবং দিকজড়তা কখনোই পরিবর্তন হবে না according to Newton's first law. তাহলে আমি যদি নিউটনের প্রথম সূত্রটাকে এক বাক্যে বলি, সেটা হচ্ছে বাইরে থেকে আমি যদি কোনো একটা বস্তুর উপর বল প্রয়োগ না করি অথবা আমি যদি বস্তুর উপর এমনভাবে বল প্রয়োগ করি যাতে তাদের লব্ধি বলের মানটা শূন্য হয়, তবে স্থির বস্তু সবসময় স্থির থাকবে এবং গতিশীল বস্তু সমবেগে সরলরেখা বরাবর চলতে থাকবে।
তাই যদি হয় তাহলে চলো তোমাদেরকে একটা মজার অ্যানিমেশন দেখাচ্ছি। এখানে খেয়াল করে দেখো, একজন বেসবল খেলোয়াড়কে দেখানো হয়েছে এবং তিনি যখন দৌড়ে আসছেন সাথে সাথে ওনার হেলমেটটাও কিন্তু দৌড়ে চলে আসছে। That means হেলমেটটা যখন ওনার পায়ের সাথে ধাক্কা লেগেছে তখন সেটা উপরে উঠে গেছে এবং যেহেতু হেলমেট এবং এই বেসবল খেলোয়াড়টা দুজনেই গতিজড়তা অবস্থায় কাজ করছিল, এজন্য দুটো জিনিসই একই সাথে একই সময় পর একই স্থানে এসে পৌঁছেছে। তার মানে আমরা বলতে পারি কোনো একটা বস্তু যদি সুষম গতিতে কাজ করে বা চলতে থাকে তখন সারাটা জীবন ধরে তার সুষম গতি কাজ করবে, এবং যদি কোনো একটা বস্তু স্থির অবস্থা থাকতে চায় তাহলে সবসময় সে স্থির অবস্থা থাকতে চাইবে। তাহলে এটাই হচ্ছে আমাদের নিউটনের প্রথম সূত্র, যেখানে আমরা গতি জড়তা এবং স্থিতি জড়তা এই দুটোর কনসেপ্ট নিয়ে একদম বিস্তারিত দেখিয়েছি তোমাদেরকে। এবার Waydemy পক্ষ থেকে তোমাদের জন্য থাকছে দারুণ কিছু সারপ্রাইজ, যার প্রথমটা হচ্ছে ডিজিটাল লাইব্রেরি। আমাদের এই লাইব্রেরির লিঙ্ক তুমি পেয়ে যাবে এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে, যেখানে আমাদের প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক এবং নোটগুলো পেয়ে যাচ্ছ কেবলমাত্র এক ক্লিকই। তুমি তোমার পছন্দের মতো যে কোনো সাবজেক্টের ক্লাস করতে পারবে এই লাইব্রেরি থেকে, যে কোনো ক্লাসের নোট তুমি ডাউনলোড করতে পারবে দেশের অন্যতম এই বড় ডিজিটাল লাইব্রেরি থেকে। এরপর তোমাদের জন্য থাকছে আমাদের বেস্ট রিসোর্স থেকে তৈরি করা ক্লাসগুলো, যেখানে আমরা বিশ্বের টপ লেভেলের বইগুলো ফলো করে তোমাদের জন্য ক্লাসগুলো বানিয়ে থাকি। সেই সাথে আমাদের অনেকগুলো অফিসিয়াল বই আছে, যার মধ্যে হাজারো প্রবলেমগুলো নিয়ে আমরা তোমাদের জন্য ক্রাশ চ্যালেঞ্জগুলো বানাই, যেগুলো আমরা ধরে ধরে তোমাদেরকে সলভ করাই। তারপরে তোমাদের জন্য থাকছে হচ্ছে আমাদের পেইড কোর্সের সুযোগ, যেখানে তোমরা ফ্রি ক্লাসগুলোতে এত এত পরিমাণ সুযোগ পাচ্ছ এবং সেখানে পেইড কোর্সগুলো তোমাদের জন্য, তোমাদের প্রিপারেশনের জন্য অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের প্রিপারেশনগুলোকে এক্সট্রা একটা লেভেলে নিয়ে যাবে। আমাদের পেইড কোর্সগুলো সম্পর্কে ডিটেলস জানার জন্য তোমরা আমাদের এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে যেতে পারো, সেখানে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে এবং সেখানে গিয়ে তোমরা জানতে পারবে আমরা বছরের কোন সময়টাতে কোন ধরনের কোর্সগুলো রানিং করাচ্ছি এবং কোন ধরনের কোর্সগুলো আমরা পরবর্তীতে লঞ্চ করব। এরপরে তোমাদের জন্য থাকছে আমাদের স্টুডেন্ট কমিউনিটি, তোমরা সেখানে জয়েন করতে পারো। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক হচ্ছে facebook.com/Waydemy এবং তোমরা চাইলে আমাদের ফেসবুক গ্রুপেও জয়েন করতে পারো। গ্রুপের লিঙ্ক হচ্ছে facebook.com/groups/Waydemy। তারপর তোমাদের জন্য থাকছে আমাদের ক্লাস এবং কোর্স নিয়ে সমস্ত আপডেট খবর জানার প্রসেস। তার জন্য তোমাকে জয়েন করতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে t.me/Waydemy। এখানে জয়েন করলে তোমরা আমাদের প্রতিদিনের ক্লাসের খবরগুলো পেয়ে যাবে, কোন দিন কোন কোর্সটা আমরা লঞ্চ করছি, কোন কোর্সটা বর্তমানে রানিং আছে, কোন কোর্সটাতে তুমি ভর্তি হতে পারবে, সমস্ত ধরনের খবর তোমরা জেনে যাবে আমাদের এই টেলিগ্রাম চ্যানেল থেকে। তাহলে এখনই জয়েন করে ফেলো t.me/Waydemy এখানে গিয়ে।
এবার আমি তোমাদেরকে আমার পরিচয়টা জানাচ্ছি। আমি হচ্ছি ইমতিয়াজ, Waydemy সহ ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং টকডেমির ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে Waydemy-তে আমি স্কুল এবং কলেজ লেভেলের স্টুডেন্টদেরকে পড়াই, ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং লেভেলের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং টকডেমিতে মেডিকেল সায়েন্সের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। সেই সাথে আমি বিগত 10 বছর ধরে 5 লাখেরও বেশি স্টুডেন্টদেরকে অনলাইন এবং অফলাইনে পড়িয়েছি। আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে, এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং বর্তমানে একটা ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে কাজ করে যাচ্ছি।